কাঙাল পাকিস্তানের বর্তমান পরিস্থিতি দেখলে একেবারে ভয় লেগে যাবে আপনার। একদিকে অর্থনৈতিক অবস্থা একেবারে ভেঙে পড়ায় গোটা দেশ জুড়ে দুর্ভিক্ষ, হাহাকার পরিস্থিতি, আর অন্যদিকে জিহাদি জঙ্গিদের বাড়বাড়ন্ত বাড়তে থাকায় পাকিস্তানে আর থাকার মতো পরিস্থিতি একেবারেই নেই। তাই দেশ থেকে পালানোর পথ খুঁজছেন সেখানকার মানুষজন। দিনে দুপুরে পুরুষদের কিডন্যাপ করে নিয়ে গিয়ে লুকিয়ে রাখছে জঙ্গিরা, আর তাতে করে পাকিস্তানের রাস্তায় বিক্ষোভে নেমেছেন হাজার হাজার মহিলা। দেশের সরকার নিরাপত্তা দিতে পারছে না বলে ক্ষোভ উগড়ে দিয়েছেন তারা। পাকিস্তানের বৃহত্তম প্রদেশ হচ্ছে বেলুচিস্তান। অভিযোগ উঠছে সেখানে গোয়েন্দারা অনেক দিন ধরে স্থানীয়কেই তুলে নিয়ে যাচ্ছে, কিন্তু এ ব্যাপারে সরকার কোনো কথাই বলছে না। সবকিছু জেনেও একেবারে মুখে কুলু পেটেছে। আদালতে গেলেও কোনো মামলা নেওয়া হচ্ছে না। আর যাদের কিডন্যাপ করা হয়েছে তাদের মধ্যে আছেন রাজনৈতিক কর্মী, সাংবাদিক, মানবাধিকার কর্মী এবং শিক্ষার্থী। আর এই ঘটনায় একেবারে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে সেখানে। এই ঘটনার প্রতিবাদে বেলুচ নারীদের নেতৃত্বে শুরু হয়েছে লং মার্চ। 21শে ডিসেম্বর বৃহস্পতিবার লং মার্চটি রাজধানী ইসলামাবাদে পৌঁছলে পুলিশ তা ছত্রভঙ্গ করতে জল কামান এবং টিয়ার গ্যাস ছুড়ে বিক্ষোভকারীদের আটকান। পরে বিক্ষোভে নেতৃত্ব দেওয়া মাহরাং বালোচ সহ অন্তত 200 জনকে গ্রেফতার করে পাকিস্তানের পুলিশ। পাকিস্তানের এই প্রদেশটিতে মানুষজনকে এভাবে তুলে নিয়ে গিয়ে গুম করে ফেলার অভিযোগ চলে আসছে সে 2000 সাল থেকেই। বহু বেলুচ নারী তাদের প্রিয়জন নিখোঁজ হয়ে যাওয়ার ঘটনায় বছরের পর বছর ধরে বিচার চাইছেন এবং বিষয়টিতে আন্তর্জাতিক মহলে দৃষ্টি আকর্ষণের চেষ্টা করে আসছে।
কাঙাল পাকিস্তানের বর্তমান পরিস্থিতি দেখলে একেবারে ভয় লেগে যাবে আপনার। একদিকে অর্থনৈতিক অবস্থা একেবারে ভেঙে পড়েছে, গোটা দেশ জুড়ে দুর্ভিক্ষ, হাহাকার পরিস্থিতি। খাদ্য সামগ্রী থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিস সমস্ত কিছুর দাম আকাশ ছোঁয়া। পেট্রোল ডিজেল থেকে শুরু করে চাল ডাল আটা সমস্ত কিছুর দাম একেবারে আকাশ ছোঁয়া। বৈদেশিক যে মুদ্রার ভাড়ার, অর্থাৎ বৈদেশিক মুদ্রার ভাড়ার একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে। আর তার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে জিহাদি জঙ্গিদের বাড়বাড়ন্ত। পাকিস্তানে আর থাকার মতো পরিস্থিতি একেবারেই নেই, এমনটাই বলছেন সেখানকার মহিলারা। তাই দেশ থেকে পালানোর জন্য পথ খুঁজছেন সেখানকার অনেক মানুষজন। দিনে দুপুরে পুরুষদের কিডন্যাপ করে নিয়ে লুকিয়ে রাখছে জঙ্গিরা। আর তাতে করে পাকিস্তানের রাস্তায় বিক্ষোভে নেমেছেন হাজার হাজার মহিলা। দেশের সরকার নিরাপত্তা দিতে পারছে না বলে ক্ষোভ উগড়ে দিয়েছেন। পাকিস্তানের বৃহত্তম প্রদেশ হচ্ছে বেলুচিস্তান। অভিযোগ উঠছে সেখানে গোয়েন্দারা অনেক দিন ধরেই স্থানীয়দের তুলে নিয়ে যাচ্ছে, কিন্তু এ ব্যাপারে সরকার কোনো কথাই বলছে না। সবকিছু জেনেও একেবারে মুখে কুলু পেটেছে। আদালতে গেলে কোনো মামলা নেওয়া হচ্ছে না। আর যাদের কিডন্যাপ করা হয়েছে তাদের মধ্যে রয়েছেন রাজনৈতিক কর্মী, সাংবাদিক, মানবাধিকার কর্মী, শিক্ষার্থীও। আর এই ঘটনায় একেবারে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে সেখানে। এই ঘটনার প্রতিবাদে বেলুচ নারীদের নেতৃত্বে শুরু হয়েছে লং মার্চ। আরও আপডেট পেতে aaj tak bangla YouTube channel subscribe করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla.